ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্টাত পাণ্ডবানিকং বেড়ং দুর্যোধনস্তদাশ্চর্যং উপসঙ্গম্য রাজা ব্রচনম অব্রবীত। পশ্যতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চ মম বেড়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্য নদীমতাম। অত্র শূরা মহেশাস ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদাশ্চ মহারথ। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরঞ্জিত কুন্তিভুজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। যুধামনশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথ। অস্মাকং তু বিশিষ্টায় তানি বদ দ্বিজতমं নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীতে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদত্তির্জয়দ্রথ। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশাস্ত্রপহরানা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্ম বিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমা বিরক্ষিতম। অন্যেষু চ সর্বাসু যথা ভাগং অবস্থিতা ভীষ্মমেব বিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। তস্য সংজনয়ং হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদশ্চৈব শঙ্কং দদ্ম প্রতাপবান। তত শঙ্কাশ্চ বেজাশ্চ পনবানক গমুকা সহসৈব্য হন্যস্ত সশব্দস্তুমুলহ ভবৎ। তত শতৈর্হৈরুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবাশ্চৈব দিব্য শঙ্খ পদদত। পঞ্চজনং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পণ্ডং দদ্ম মহাশঙ্কং ভীমকর্মা বিকদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মুনিপুষ্পকৌ। কাশ্যশ্চ পরমেশ্বরः শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত।
দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্য পৃথিবীতে সৌভদ্রস্য মহাবাহু শঙ্কা দদ্ম পৃথক পৃথক। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বিদারয়ৎ নভশ্চ পৃথিবীশ্চৈব তুমুলোহ বানুনাদয়ন। অত ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ পবৃতে শাস্ত্র সম্পাতে ধনুর্দাম পাণ্ডব। হৃষিকেশং তদা বাক্য মিদমাহ মহীপতে। সেনা উর্ভয়ের মধ্যে অর্জুন উবাচ সেনা উর্ভয়ের মধ্যে সংস্থাপন হেশ্বত যাবদেতা নিরীক্ষহং যুদ্ধ কামান বস্থিতার কর্ময়া সহ যুদ্ধমস্কিন রণ সমুদ্দামে যোৎসমান বেক্ষং এতে হত্র সমাগত ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকিৎসব। সঞ্জয় উবাচ এবং মুক্ত হৃষিকেশ গুড়াকেশন ভারত সেন উর্ভয়ের মধ্যে স্থাপয়িতা রথোত্তমম ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহিকিতা উবাচ পার্থ পৈশাতান সমবেতান কুরুনতি। তত্রা পৈশাৎ পার্থ পিতৃনত পিতামহান আশ্চর্য মাতুলান ভাতৃন পৌত্রান পৌত্রান সুখিংস্তদাম শ্বশুরবান সুহৃদয়শ্চৈব সেনৌরুভয়রূপে তান সমীক্ষস কৌন্তেয় সর্বানবস্থিতান। কৃপয়া পরয়া বিশিষ্ট বিশিদন্যদমব্রবৃত। অর্জুন উবাচ দৃষ্টমান স্বজনান কৃষ্ণ যুযুৎসন সমবস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতে বেপতুষ্য শরীরে মে রোমহর্ষ জায়তে গান্ডীবং সংস্কৃতে হস্তাৎ ত্বকচৈব পরিদজ্জতে ন চ শক্নাম্যবস্থাতুং ভমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেণু শ্রেয়নুপশ্যামি হন্তা জন্মা হবে। ন কাঙ্কে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যং গোবিন্দ কিং ভোগয় জীবিতেন বা যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগ সুখানি চ। ত ইমেহ বস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আশ্চর্য পিতর পৌত্রা তথৈব চ পিতামহ মাতুল শ্বশুরা পৌত্রা শালা সম্বন্ধিস্তথা।
এতান হন্তুমিচ্ছামি গুণতপি মধুসূদন। অপি ত্রৈলোক্য রাজস্ব হেতু কিং ন মহি কৃতে নিহত ধার্তরাষ্ট্রাণাং ন কাপ্রীতি সা জনার্দন। পাপমেবাসয়স্মাन् হতৈতানাততায়িন তস্মান্নারা বয়ং হন্তু ধার্তরাষ্ট্রান সবান্ধবান। স্বজনং হি কতন হন্তা সুখিনঃ স্যাম মাধব। যদ্যাপ্যেতে ন পশ্যান্তি লোভোপহত চেতসঃ। কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। কথং ন অস্মাভিঃ পাপাস্য নিবর্তিতুম। কুলক্ষয়কৃতং দোষং পপৈষদ্ভির্জনার্দন। কুলক্ষয়ে প্রাণশান্তি কুলধর্ম সনাতন। ধর্মে নষ্ট কুলং কৃৎসমধর্ম বিভবতে অধর্ম বিভবতে কৃষ্ণ। প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয়। জায়তে বর্ণ সংকর সংকর নরকায়ৈব কুলঘ্নানাং কুলক্ষয়ে চ। পতন্তি পিতরো হ্যেষাং লিপ্ত পুণ্ডোদক ক্রিয়া। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ। উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতঃ। উচ্ছন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন। নরকে নিয়তং বাস ভবতি তনুসশ্রুম। অহবত মহত পাপং কর্তুং ব্যবসিতা বয়ম। যদ্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতঃ। যদি মাম প্রতীকারং শস্ত্রং শস্ত্রপাণয়ঃ। ধার্তরাষ্ট্রহরণে হনুস্তন্মে ক্ষমতরং ভবেৎ। সঞ্জয় উবাচ। এবমুক্ত্বা অর্জুন শঙ্খে রথোৎপন্ত উপাবিশদ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিগ্ন মানস। ইতি অর্জুন বিষাদযোগ নাম প্রথম অধ্যায়ঃ।